আজকে All Design থেকে ইনশাআল্লাহ এখানে প্রায় দশটি দরজা এবং গেট দেখাবো। এটি একজন ভাই মিদুল হাসান ভাই, উনি প্রবাস থেকে অর্ডার করেছে। ওনার বাসা হচ্ছে ঢাকার দোহার নবাবগঞ্জ। আর আমাদেরকে ভাই যে অর্ডার করেছে ওনার গেট হচ্ছে দরজা হচ্ছে প্রায় নয়টার মতো। আমরা যে এই যে এটা হচ্ছে একটা বাউন্ডারি গেট, মেইন গেট, যেটা সাত ফিট বা আট ফিট তৈরি করা। লেজারটার থিকনেস দিয়েছি পাঁচ মিলি, যেটা এখানে একটা অটো লক লাগানো আছে। লকের জন্য একটা সাড়ে তিন হাজার টাকা খরচা নিয়ে থাকি আমরা, যদি এই মানের লক লাগানো। আর লকের টাকাটা এক্সট্রা আসে। এটা পাঁচ মিলিতে মাত্র চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট। আর এটা মিশিংয়ের মাধ্যমে কালার করে দিয়েছি, একটু কাছে থেকে দেখায় প্রত্যেকটা ফিনিশিং, পেইন্টের ফিনিশিংটা কতটা চমৎকার দিয়েছে, হোয়াইট এবং গোল্ডেন কালার করে দিয়েছি। এগুলো হচ্ছে চৌকাঠের মধ্যে ডিজাইন করা, যেগুলো ডিজাইনগুলো আমরা গোল্ডেন কালার করে দিয়েছি। এটা হচ্ছে একটা এক পাল্লা সিস্টেম রুমের দরজা, যে দরজাগুলো আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়ে থাকি। যদি এটা দেওয়া হচ্ছে আপনার চার মিলি দিয়ে মাত্র তেরোশো টাকা, আপনি চার মিলি দিয়ে তেরোশো টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। এগুলো চার মিলি, এটা মাত্র তেরোশো টাকার মাধ্যমে তৈরি করেছি। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কোয়ালিটিফুল কাজগুলো ইনশাআল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। এবং দেখা যাচ্ছে এই ডিজাইনগুলো সবগুলো প্রাইস কিন্তু সেম। এবং এটার অনেকে দেখা যাচ্ছে পেইন্ট করে ব্রাশের মাধ্যমে, এগুলো কিন্তু ব্রাশের মাধ্যমে, এগুলো মিশিংয়ের মাধ্যমে পেইন্ট করার কারণে কতটা চমৎকার হয়েছে অবশ্যই আপনি স্ক্রিনে দেখতেছেন। আপনি চাইলে এই ধরনের কোয়ালিটিফুল গেটগুলো অবশ্যই All Design থেকে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ততে নিতে পারবেন। আর আমরা প্রতিনিয়ত ভিডিওতে বলার চেষ্টা করি, ভালো সুদক্ষ কারিগরদের তৈরি করলে কাজের মান এবং কাজের কোয়ালিটি যথাযথ ভালো হবে ইনশাআল্লাহ। এবং যে সিঁড়ির ডিজাইনটা, সিঁড়ির ডিজাইনটা হচ্ছে তিন মিলি প্লেট দিয়ে তৈরি করা, যেটা আমরা তিন মিলি দিয়ে সাতশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট নিয়ে থাকি। আপনি কিন্তু এই ধরনের এস এস এর সিঁড়ির ডিজাইন নিতে পারবেন প্রতি স্কোয়ার ফিট সাতশো পঞ্চাশ টাকা, যেটা চার মিলি দিয়ে আটশো পঞ্চাশ টাকা, পাঁচ মিলি দিয়ে নয়শো পঞ্চাশ টাকা। আর আমাদের আপনি যদি যারা কিনা এই ধরনের গেট গ্রিল তৈরি করতে চান তাহলে কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে এসে সরাসরি কারখানায় এসে অর্ডার করে নিতে পারবেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজার। এখান থেকে সব জায়গাতে মালামাল ডেলিভারি করে। সবাইকে ধন্যবাদ।